বয়স বাড়ার সাথে সাথে শরীরের অনেক পরিবর্তন ঘটে। এক সময় আমরা যে শরীর নিয়েছিলাম তা আর আগের মতো থাকে না। বয়স বাড়ানোর সাথে সাথে একাধিক শারীরিক সমস্যা দেখা দেয়, হাড়ের ব্যথা, শক্তির অভাব, ঘুমের সমস্যা ইত্যাদি। কিন্তু এর মধ্যে সবচেয়ে চুপচাপ কিন্তু গভীরভাবে প্রভাব ফেলতে পারে একটি সমস্যা, স্মৃতিশক্তির হ্রাস। বয়স্কদের মধ্যে স্মৃতির দুর্বলতা সাধারণ একটা সমস্যা হলেও এটি আরও গভীরে চলে গিয়ে জীবনের গুণমানের উপর প্রভাব ফেলতে পারে। প্রথমে এটা বুঝতে হবে যে স্মৃতির দুর্বলতা শুধু একটি বয়সজনিত ব্যাপার নয়। আমাদের মস্তিষ্ক শরীরের অন্যান্য অঙ্গের মতোই বয়সের সাথে সাথে পরিবর্তিত হয়। শারীরিক বা মানসিক চাপ, অবসাদ, অস্বাস্থ্যকর জীবনযাপন এসবও স্মৃতির ওপর প্রভাব ফেলতে পারে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটা প্রতিরোধযোগ্য এবং এর উন্নতি সম্ভব।
যদি আপনি বয়স্কদের মধ্যে স্মৃতির সমস্যা বা তার দুর্বলতা লক্ষ্য করে থাকেন, তবে বুঝতে হবে যে এটা শুধুমাত্র একদিনের বিষয় নয়। মস্তিষ্কের অবস্থা দিনকে দিন একটু একটু করে পরিবর্তিত হয় এবং যদি আমরা সেই পরিবর্তনের প্রতি সচেতন না হই, তাহলে খুব সহজেই আমরা স্মৃতির গুরুতর সমস্যায় পড়তে পারি। তবে ভালো খবর হল, স্মৃতিশক্তি বজায় রাখতে এবং তা শক্তিশালী করতে আমাদের হাতে রয়েছে কিছু কার্যকরী উপায়। প্রথমে জানতে হবে, বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি কেন কমে যায়। এতে প্রধান ভূমিকা রাখে বেশ কয়েকটি শারীরিক ও মানসিক কারণ। এক, মস্তিষ্কের কোষের পতন। বয়স বাড়ার সঙ্গে মস্তিষ্কের কোষ, নিউরন ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এই কোষগুলোই আমাদের স্মৃতি সংরক্ষণ, চিন্তা এবং অনুভূতির নিয়ন্ত্রণ করে। তবে এই পতন কেবলমাত্র বয়সের কারণেই ঘটে তা নয়। অনিয়মিত জীবনযাপন, অনিদ্রা, মানসিক চাপ এই সবই কোষের পতন ত্বরান্বিত করে। দুই, অ্যালঝাইমার বা ডিমেনশিয়া। এ ধরনের রোগগুলির কারণে স্মৃতির সমস্যা অনেক গুণ তীব্র হয়ে উঠতে পারে। এ ধরনের রোগে মস্তিষ্কে নির্দিষ্ট ধরনের ক্ষতি হয়, যার ফলে স্বাভাবিক স্মৃতিশক্তি হারাতে হয়। তিন, এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের স্তরের হ্রাস। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পরে হরমোনের পরিবর্তন স্মৃতির ওপর প্রভাব ফেলতে পারে। পুরুষদের ক্ষেত্রেও বয়স বাড়ানোর সাথে সাথে টেস্টোস্টেরনের স্তরের হ্রাস ঘটতে থাকে, যা মস্তিষ্কের কার্যক্রমের ওপর প্রভাব ফেলতে পারে। চার, অস্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর জীবনযাপন এবং সঠিক পুষ্টির অভাবও মস্তিষ্কের কার্যকারিতার ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি নিয়মিত শারীরিক ব্যায়াম না করেন অথবা স্বাস্থ্যকর খাবার না খান, তবে এটি মস্তিষ্কের কর্মক্ষমতা হ্রাস করতে পারে।
এছাড়াও মানসিক চাপ এবং উদ্বেগের কারণে মস্তিষ্কের কাজ আরও জটিল হয়ে যায়। যখন আপনি সবসময় উদ্বেগিত বা চাপগ্রস্ত থাকেন, তখন আপনার মস্তিষ্ক অতিরিক্ত কাজ করে এবং স্মৃতিশক্তি কমে যেতে পারে। অবসাদ, একঘেয়েমি বা একাকিত্ব স্মৃতির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্মৃতির দুর্বলতা বা সমস্যা অনেক সময় ছোট ছোট লক্ষণ দিয়ে শুরু হয়। প্রথম দিকে আপনি হয়তো লক্ষ্য করবেন যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে পারছেন না, কিংবা নাম, স্থান বা সময়ের মধ্যে কিছু বিভ্রান্তি অনুভব করছেন। তবে যদি আপনি নিয়মিত এমন পরিস্থিতির সম্মুখীন হন, তবে এটি স্মৃতির সমস্যার প্রথম লক্ষণ হতে পারে।
এখানে কিছু সাধারণ লক্ষণ যা আপনাকে সতর্ক করবে। নিত্যনতুন তথ্য ভুলে যাওয়া, যেমন একে অন্যের নাম, সময় বা স্থান ভুলে যাওয়া। তবে এটি যদি অনেকবার ঘটে এবং আপনার পক্ষে এটি চিহ্নিত করা কঠিন হয়ে যায়, তবে এটি একটি সমস্যা হতে পারে। অতীতের স্মৃতির পরিবর্তন। পুরানো ঘটনা বা স্মৃতি মাঝে মাঝে ভুল হয়ে যায়, তবে এই ভুলগুলি যদি অনেক সময় স্থায়ী হয়ে থাকে, তবে এটি একটি উদ্বেগজনক লক্ষণ।
এক, একটি প্রক্রিয়া মনে রাখতে অসুবিধা হওয়া, যেমন রান্নার রেসিপি বা নিজের কাজের রুটিন মনে রাখতে সমস্যা হওয়া। দুই, অতিরিক্ত বিভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত নেওয়া। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার চিন্তা করা বা বিভ্রান্তি দেখা। স্মৃতির সমস্যা যতটা সাধারণ, ততটা অবহেলা করা উচিত নয়। এটি বয়সের সাথে হওয়া একটি প্রাকৃতিক পরিবর্তন হলেও এটি আমাদের জীবনের মানকে বড় ধরনের প্রভাবিত করতে পারে। মস্তিষ্কের প্রভাব কখনো কখনো আমাদের দৈনন্দিন জীবনকে বিপর্যস্ত করতে পারে, যেমন সামাজিক সম্পর্ক, কাজের ক্ষমতা, আত্মবিশ্বাস এবং অবশেষে আমাদের জীবনের গুণমান। এছাড়া স্মৃতিশক্তির সমস্যা একে অপরকে ট্রিগার করে। একদিকে যদি আপনি ভুলে যান গুরুত্বপূর্ণ কিছু, তবে আপনার উদ্বেগ এবং মানসিক চাপ বাড়বে এবং এটি আরও স্মৃতির সমস্যা তৈরি করবে। এটি একটি ঘূর্ণবর্তে পরিণত হতে পারে। তাই স্মৃতিশক্তির উন্নতি এবং তার সুরক্ষা একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। অবশ্যই বয়সের কারণে স্মৃতিশক্তি হারানো অসম্ভব নয়, কিন্তু এটি অনেকাংশে নিয়ন্ত্রণযোগ্য। আপনি যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আপনার স্মৃতির ক্ষমতা অনেকটাই অক্ষত রাখা সম্ভব, যেমন নিয়মিত শারীরিক ব্যায়াম, স্বাস্থ্যকর ডায়েট এবং পুষ্টিকর খাবার, মানসিক চাপ কমানোর টেকনিক, মস্তিষ্কের ব্যায়াম এবং যথাযথ নিদ্রা। এই সব কিছু মিলে আপনার স্মৃতিশক্তি টিকিয়ে রাখতে সাহায্য করবে। এতে করে আপনি নিজের জীবন আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন এবং আপনার স্মৃতির দুর্বলতা থেকে মুক্তি পাবেন।
আমরা সবাই জানি আমাদের শরীরের সঠিক কার্যক্রমের জন্য প্রয়োজনীয় পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমাদের মস্তিষ্কও এই নিয়মের বাইরে নয়। মস্তিষ্ক আমাদের শরীরের অন্যান্য অঙ্গের মতোই প্রতিদিন পুষ্টি গ্রহণ করে তার কার্যক্রম চালিয়ে যায়।
আপনি যা খান তা সরাসরি আপনার স্মৃতির কার্যকারিতা এবং অন্যান্য মস্তিষ্কের ফাংশনের উপর প্রভাব ফেলে। বিশেষ করে বয়স্কদের জন্য সঠিক খাদ্যাভ্যাস স্মৃতিশক্তির সুরক্ষা এবং উন্নতি করতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে, এমন কোনো খাবার রয়েছে যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে? আমরা আজকে সেই সম্পর্কে আলোচনা করব। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী এবং এটি স্মৃতিশক্তির উন্নতি করতে সাহায্য করে। বিশেষ করে ডোকোসা হেক্সানোইক অ্যাসিড, যা মস্তিষ্কের কোষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ওমেগা থ্রি গ্রহণ করেন তাদের মধ্যে স্মৃতির ক্ষয় কম দেখা যায় এবং নতুন তথ্য শেখার ক্ষমতা বজায় থাকে। এটি প্রধানত স্যামন, টুনা, ম্যাকাডল এবং অন্যান্য তৈলাক্ত মাছের মধ্যে পাওয়া যায়। এছাড়া আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্সিড এবং ক্যানোলা তেলও ওমেগা থ্রি সমৃদ্ধ খাবারের মধ্যে পড়ে। আপনার ডায়েটে এই খাবারগুলো অন্তর্ভুক্ত করা হলে মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হতে পারে এবং স্মৃতিশক্তি সুস্থ থাকবে। আপনি কি জানেন যে ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং এটি মস্তিষ্কের কোষের সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করে? বয়সের সাথে সাথে মস্তিষ্কে ক্ষতি হওয়া প্রাকৃতিক প্রক্রিয়া হতে পারে, তবে ভিটামিন ই এই ক্ষতি প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। এটি মস্তিষ্কের অবক্ষয়কে স্লো করে এবং স্মৃতির উন্নতি করতে সহায়ক। ভিটামিন ই সমৃদ্ধ খাবারগুলির মধ্যে রয়েছে বাদাম, যেমন আখরোট, আমন্ড, ভিটামিন ই সমৃদ্ধ তেল যেমন সূর্যমুখী তেল, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি এবং ব্রাউন রাইস। যদি আপনি এই খাবারগুলো নিয়মিত খান, তবে আপনার স্মৃতিশক্তি অনেকটাই সুরক্ষিত থাকবে। ব্লুবেরি এক ধরনের ফল যা মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে ফ্ল্যাভানয়েডস এবং ভিটামিন সি রয়েছে, যা মস্তিষ্কের কোষগুলোকে শক্তিশালী করে এবং স্মৃতি বৃদ্ধিতে সহায়ক। ব্লুবেরির অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি মস্তিষ্কের সেলগুলোর ক্ষতি রোধ করতে সাহায্য করে এবং বয়সজনিত মস্তিষ্কের অবক্ষয় প্রতিরোধ করে। এটি মস্তিষ্কের স্মৃতিক্ষমতা বাড়ানোর জন্য একটি প্রাকৃতিক টনিক হিসেবে কাজ করে। গবেষণা বলছে, যারা নিয়মিত ব্লুবেরি খান তাদের মধ্যে বয়সজনিত স্মৃতির ক্ষয় কম হয় এবং তাদের মনে নতুন তথ্য গ্রহণের ক্ষমতা আরও উন্নত হয়। আপনি এই ফলটি আপনার ডায়েটে যুক্ত করতে পারেন একটি সাধারণ স্মুদি, স্ন্যাক্স কিংবা সরাসরি খাবার মাধ্যমে। যতই বয়স বাড়ে, আমাদের শরীরে কিছু পুষ্টির অভাব হতে পারে এবং ভিটামিন বি বারো এর মধ্যে অন্যতম। এটি মস্তিষ্কের স্নায়ুকোষের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বজায় রাখতে প্রয়োজনীয়। বিশেষ করে যারা শাকাহারী বা মাংস থেকে দূরে থাকেন, তাদের মধ্যে ভিটামিন বি বারোর অভাব দেখা দেয়, যা স্মৃতির দুর্বলতার কারণ হতে পারে। ভিটামিন বি বারো মূলত মাংস, মাছ, ডিম এবং ডেইরি প্রোডাক্টসের মধ্যে পাওয়া যায়। তবে যারা এই খাবারগুলি খেতে চান না বা তাদের মধ্যে বি বারোর অভাব দেখা দেয়, তারা বিভিন্ন বি বারো সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন।
এটি মস্তিষ্কের নানাবিধ স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে এবং স্মৃতিশক্তির উন্নতি করতে সহায়ক। দুধ এবং দুধজাত পণ্য মস্তিষ্কের সঠিক কার্যকারিতা বজায় রাখতে অপরিহার্য। এতে উপস্থিত ক্যালসিয়াম এবং প্রোটিন মস্তিষ্কের সেলগুলোকে শক্তিশালী করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ক্যালসিয়াম শুধুমাত্র হাড়ের জন্য উপকারী নয়, এটি মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্রমেও ভূমিকা রাখে। আপনার ডায়েটে নিয়মিত দুধ, দই, পনির এবং অন্যান্য দুধজাত পণ্য রাখলে তা শুধু হাড়ের জন্য নয়, স্মৃতির জন্য সহায়ক হবে। এছাড়া এই খাবারগুলো আপনার হজম ক্ষমতা এবং শরীরের শক্তি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কিছুটা অবহেলিত হতে পারে, কিন্তু পানি আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মস্তিষ্কের প্রায় পঁচাত্তর শতাংশ অংশই পানি দ্বারা গঠিত, তাই আপনি যত বেশি হাইড্রেটেড থাকবেন, তত বেশি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা থাকবে। পানি কম পান করলে মস্তিষ্কের কার্যক্রম দুর্বল হতে পারে, যা স্মৃতির দুর্বলতা সৃষ্টি করতে পারে। অতএব যদি আপনি আপনার স্মৃতিশক্তি বজায় রাখতে চান, তাহলে পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। দিনে কমপক্ষে আট গ্লাস পানি পান করার চেষ্টা করুন এবং গরম আবহাওয়ার মধ্যে আরও বেশি পানি পান করুন, যাতে আপনার শরীর এবং মস্তিষ্ক সুস্থ থাকে।
আপনার মস্তিষ্কের সুস্থতা এবং স্মৃতিশক্তি বজায় রাখতে সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। আপনি যদি প্রতিদিন এমন কিছু খাবার খান যা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, তবে আপনার স্মৃতিশক্তি দীর্ঘ সময় ধরে সুস্থ থাকবে। Omega three, vitamin E, blueberry, vitamin B twelve, দুধ এবং পর্যাপ্ত পানি, এই সবই আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করা উচিত। আপনার মস্তিষ্কের সুস্থতা আপনার হাতে এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন আপনার স্মৃতিশক্তির উন্নতি ঘটাতে পারে। তাই আজ থেকেই আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন এবং স্মৃতিশক্তি সুরক্ষিত রাখুন।
যখন আমরা শরীরচর্চার কথা বলি, আমরা সাধারণত ভাবি তা হাড়, পেশি এবং হৃদযন্ত্রের জন্য উপকারী। কিন্তু আপনি জানেন কি, শারীরিক ব্যায়াম আপনার মস্তিষ্কের জন্যেও এক ধরনের প্রশিক্ষণ। বিশেষ করে বয়স বাড়ানোর সাথে সাথে মস্তিষ্কের কার্যকারিতা ধরে রাখা এবং স্মৃতিশক্তি বজায় রাখা শারীরিক ব্যায়ামের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। গবেষণায় দেখা গেছে যে শারীরিক ব্যায়াম শুধু আমাদের শারীরিক শক্তি ও সহনশীলতা বাড়ায় না, এটি আমাদের মানসিক স্বাস্থ্য সুস্থ রাখে। বিশেষ করে বয়স বাড়ানোর সাথে সাথে মস্তিষ্কের নতুন সেল গঠনের প্রক্রিয়া কিছুটা ধীর হতে থাকে, কিন্তু নিয়মিত শারীরিক ব্যায়াম এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং স্মৃতিশক্তি সংরক্ষণে সহায়ক ভূমিকা পালন করে। মস্তিষ্কের জন্য শারীরিক ব্যায়ামের প্রধান উপকারিতা হচ্ছে হ্যাপি হরমোন বা এন্ডোরফিনের মুক্তি। যখন আপনি ব্যায়াম করেন, মস্তিষ্কে এই এন্ডোরফিন নিঃসৃত হয়, যা আপনার মনোযোগ, আনন্দ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এই হরমোন মস্তিষ্কের গঠন এবং কার্যক্ষমতা উন্নত করতে সহায়তা করে, যা বয়সের সাথে স্মৃতির দুর্বলতা রোধ করতে সাহায্য করতে পারে।
এছাড়া শারীরিক ব্যায়াম মস্তিষ্কের নিউরোট্রফিক ফ্যাক্টরের স্তর বাড়ায়। বিডিএনএফ একটি প্রোটিন যা মস্তিষ্কের কোষগুলির বৃদ্ধিতে সহায়তা করে এবং নতুন সেল তৈরির প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাই নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের পুনর্নির্মাণ এবং স্মৃতির ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। তবে শারীরিক ব্যায়াম যে কোনো ধরনের হতে পারে তা নয়। কিছু বিশেষ ব্যায়াম রয়েছে যা বিশেষভাবে মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। চলুন কিছু কার্যকরী ব্যায়াম সম্পর্কে জানি। হাঁটা বা দ্রুত হাঁটা। গবেষণায় দেখা গেছে যে তিরিশ মিনিট হাঁটা প্রতিদিন স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাঁটা শুধু আপনার শরীরকে সক্রিয় রাখে না, বরং মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে মস্তিষ্কের কোষগুলির মধ্যে যোগাযোগ বৃদ্ধিতে সহায়তা করে। যোগব্যায়াম। যোগব্যায়াম মানসিক শান্তি এবং শারীরিক শক্তি বজায় রাখতে সহায়ক। এটি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি বজায় রাখতে সহায়তা করে। বিশেষত ধ্যান এবং প্রাণায়াম ব্যায়ামগুলি মস্তিষ্কের কার্যক্ষমতা এবং মনোযোগ বৃদ্ধি করতে সহায়তা করে। দৌড়ানো। দৌড়ানো একটি অত্যন্ত কার্যকরী ব্যায়াম যা মস্তিষ্কের জন্য খুব উপকারী। এটি কার্ডিওভাস্কুলার সিস্টেমে শক্তি যোগায়, যা মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে। নিয়মিত দৌড়ানো মস্তিষ্কের স্নায়ুকোষগুলি সংযোগ শক্তিশালী করতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ওজন উত্তোলন। শক্তি এবং পেশি তৈরির জন্য যেসব ব্যায়াম করা হয় সেগুলি আপনার মস্তিষ্কের জন্যেও উপকারী। শক্তি ব্যায়াম যেমন ওজন উত্তোলন মস্তিষ্কের ন্যাচারাল হরমোন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা স্মৃতির উন্নতি করতে সহায়ক। বাইক চালানো। সাইক্লিংও একটি দুর্দান্ত ব্যায়াম যা শুধু শারীরিক শক্তি বাড়ায় না, এটি মস্তিষ্কের উন্নতির জন্যেও উপকারী। এটি মস্তিষ্কের কোষগুলির মধ্যে পুষ্টির সঠিক সরবরাহ নিশ্চিত করে এবং নিউরোট্রফ ফ্যাক্টরের স্তর বৃদ্ধি করে, যা স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক।
এখন প্রশ্ন হচ্ছে, ব্যায়াম কিভাবে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে? তার কিছু প্রধান উপকারিতা। রক্ত সঞ্চালন বৃদ্ধি। শারীরিক ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়িয়ে মস্তিষ্কে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করে, যার ফলে মস্তিষ্কের কোষ ভালোভাবে কাজ করতে পারে। নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং মস্তিষ্কের ক্ষতি প্রতিরোধে সাহায্য করে। স্ট্রেস কমানো। শারীরিক ব্যায়াম স্ট্রেস হরমোন কমিয়ে মনোযোগ বৃদ্ধি করে এবং একটি প্রশান্তির অনুভূতি সৃষ্টি করে। স্ট্রেস এবং উদ্বেগ মস্তিষ্কের ক্ষতি করতে পারে, তাই ব্যায়াম এটি কমাতে সহায়তা করে। স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা। গবেষণা বলছে, যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের মস্তিষ্কে নতুন তথ্য শেখার ক্ষমতা এবং স্মৃতিশক্তি বাড়ে। শারীরিক ব্যায়াম মস্তিষ্কের কগনিটিভ ফাংশনকে উন্নত করে এবং নতুন সেল তৈরির প্রক্রিয়া ত্বরান্বিত করে। নতুন ন্যাভিগেশন শাখার গঠন। শারীরিক ব্যায়াম মস্তিষ্কের নিউরনের মধ্যে নতুন সংযোগ তৈরি করে, যা স্মৃতির উন্নতির জন্য প্রয়োজনীয়। এটি মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস নামে একটি অঞ্চলের বৃদ্ধি ঘটায়, যা স্মৃতির কেন্দ্র হিসেবে কাজ করে। শারীরিক ব্যায়াম কেবল মস্তিষ্কের নয়, পুরো শরীরের জন্য উপকারী। এটি আপনার হৃদযন্ত্র, পেশি এবং হাড় শক্তিশালী করে এবং মোটর স্কিলের উন্নতি ঘটায়। এর মাধ্যমে মানসিক চাপ কমানো, উদ্বেগের পরিমাণ হ্রাস করা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া সম্ভব। এসব মানসিক পরিবর্তনও স্মৃতির উন্নতিতে সহায়তা করে।
আপনি যদি আপনার স্মৃতিশক্তি উন্নত করতে চান এবং এটি দীর্ঘকাল ধরে বজায় রাখতে চান, তবে একটি নিয়মিত ব্যায়াম রুটিন তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, এটি কঠিন বা অত্যন্ত সময় সাপেক্ষ হতে হবে না। প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য হাঁটা, সাইক্লিং বা যোগ ব্যায়াম শুরু করুন। ধীরে ধীরে আপনার ব্যায়াম রুটিনকে বাড়িয়ে নিন এবং সময়ের সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার মস্তিষ্ক কতটা শক্তিশালী হয়ে উঠছে। শেষে এটি বলাই যায়, শারীরিক ব্যায়াম শুধুমাত্র মস্তিষ্কের নয়, পুরো শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং আপনার মানসিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এটি বয়স্কদের জন্য একটি অত্যন্ত কার্যকরী টুল, যা স্মৃতির দুর্বলতা কমাতে সাহায্য করবে এবং মস্তিষ্কের গঠন ও কর্মক্ষমতা সুস্থ রাখবে। তাহলে আজ থেকেই শারীরিক ব্যায়ামকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করুন এবং আপনার স্মৃতিশক্তি আরও শক্তিশালী করে তুলুন।
শারীরিক ব্যায়ামের মতোই মস্তিষ্কের ব্যায়ামও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি শারীরিকভাবে শক্তিশালী হতে চাই, তবে আমাদের পেশিগুলির মতো আমাদের মস্তিষ্ককেও নিয়মিতভাবে চ্যালেঞ্জ করতে হয় এবং এটি শুধুমাত্র স্মৃতিশক্তি বজায় রাখতে নয়, বরং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে এবং মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। একটি পেশি যত বেশি ব্যবহৃত হবে, ততই তা শক্তিশালী হয়। ঠিক একইভাবে মস্তিষ্কের নিউরোনাল সংযোগের ক্ষেত্রেও এমনই। মস্তিষ্ক যত বেশি কাজ করবে, তত বেশি শক্তিশালী এবং কার্যক্ষম হবে। গবেষণা বলছে, মস্তিষ্কের নিয়মিত ব্যায়াম, যেমন ধাঁধা বা পাজেল সমাধান, শব্দের খেলা, মেমোরি গেম খেলা ইত্যাদি মস্তিষ্কের শক্তি বাড়ায় এবং স্মৃতির সক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আমরা যখন কোনো কিছু নতুনভাবে শিখি বা কোনো সমস্যা সমাধান করি, তখন মস্তিষ্কের নিউরনগুলির মধ্যে নতুন সংযোগ তৈরি হয়। এই প্রক্রিয়াকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি হল মস্তিষ্কের নতুন পথ তৈরি করার ক্ষমতা, যা স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা এবং মানসিক স্থিতিস্থাপকতা উন্নত করতে সাহায্য করে। এখন যখন আমরা মস্তিষ্কের ব্যায়াম করি, তখন নিউরনগুলির মধ্যে এই নতুন সংযোগ তৈরি হয় এবং এটি মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতির ক্ষমতাকে সুস্থ রাখে। এর ফলে বয়স বাড়ানোর সাথে সাথে মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকাংশে সুরক্ষিত থাকে এবং স্মৃতিশক্তি সংরক্ষিত থাকে। মস্তিষ্কের ব্যায়াম করার বেশ কিছু উপায় রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার মস্তিষ্ককে প্রতিদিন চ্যালেঞ্জ করতে পারবেন। চলুন কিছু কার্যকরী মস্তিষ্কের ব্যায়াম সম্পর্কে জানি। ধাঁধা এবং পাজল। যে কোনো ধরনের ধাঁধা বা পাজল, যেমন ক্রসওয়ার্ড পাজল, সুডোকু এবং ম্যাজিক স্কোয়ার মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। এই ধরনের খেলা মস্তিষ্ককে সক্রিয় রাখে এবং স্মৃতিশক্তি এবং কগনিটিভ স্কিল উন্নত করতে সাহায্য করে। শব্দের খেলা। অ্যানাগ্রাম বা শব্দের খেলা স্মৃতির উন্নতি এবং মনোযোগ বৃদ্ধির জন্য দুর্দান্ত উপায়। আপনি যদি নিয়মিত শব্দ খেলা খেলেন, এটি আপনার ভাষাগত দক্ষতা এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করবে।
Memory game. Memory গেমগুলি মস্তিষ্কের স্মৃতির উন্নতির জন্য বেশ কার্যকরী। যেমন, আপনি যদি কোনো কার্ডে সঠিক ছবি মনে রাখতে পারেন বা নতুন কিছু শিখতে পারেন, তবে এটি আপনার মস্তিষ্কের শক্তি এবং স্মৃতি সংরক্ষণের ক্ষমতা বাড়াবে। বই পড়া এবং শেখা। মস্তিষ্ককে একসঙ্গে চ্যালেঞ্জ করার আরেকটি উপায় হল বই পড়া বা নতুন কিছু শেখা। গবেষণা বলছে, যারা নিয়মিত বই পড়েন তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বেশি থাকে এবং তারা অধিক স্মরণশক্তি রাখতে সক্ষম হন। নতুন তথ্য শিখতে বা পড়তে থাকা মস্তিষ্কের জন্য ব্যায়াম হিসেবে কাজ করে, যা কগনিটিভ ফাংশন বজায় রাখে। নতুন দক্ষতা অর্জন। নতুন কোনো স্কিল শিখতে থাকা, যেমন গিটার বাজানো, নতুন ভাষা শেখা বা নাচের অনুশীলন, এগুলো সবই মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। মস্তিষ্কের নিউরোনাল কৌশল এবং সংযোগ শক্তিশালী হয় যখন আপনি নতুন কিছু শিখছেন এবং মস্তিষ্ককে নতুন নতুন চ্যালেঞ্জ প্রদান করছেন।
যেহেতু মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক ও মস্তিষ্কের স্বাস্থ্যের সাথে সরাসরি সম্পর্কিত, সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক চাপ, উদ্বেগ এবং অবসাদ মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং স্মৃতির ক্ষতি ঘটাতে পারে। তাই মানসিক স্বাস্থ্য রক্ষা করা মস্তিষ্কের শক্তি ও স্মৃতির জন্য গুরুত্বপূর্ণ। মানসিক চাপ হ্রাস করতে কিছু কার্যকরী কৌশল রয়েছে। ধ্যান এবং শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম মস্তিষ্ককে শান্ত করে এবং স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক। ইমপ্রুভড স্লিপ। শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য সঠিক পরিমাণে ঘুম অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে, নিদ্রাহীনতা মস্তিষ্কের সেলগুলির মধ্যে সম্পর্ক ভেঙে দেয় এবং স্মৃতিশক্তি কমিয়ে দেয়। প্রতিদিন সাত আট ঘণ্টা ঘুম মস্তিষ্কের পুনরুদ্ধার প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। সামাজিক সংযোগ। আপনি যখন সামাজিকভাবে সক্রিয় থাকেন এবং বন্ধু বা পরিবারের সাথে সময় কাটান, এটি আপনার মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। সামাজিক সংযোগ মস্তিষ্কের জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এটি আপনার স্মৃতিশক্তির উন্নতিতে সাহায্য করবে। এটা স্পষ্ট যে মস্তিষ্কের ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্য পরস্পর সম্পর্কিত। যখন আপনি নিয়মিত মস্তিষ্কের ব্যায়াম করেন, তখন এটি স্মৃতির ক্ষমতা শক্তিশালী করে এবং অবশেষে স্মৃতির হ্রাস প্রতিরোধে সহায়তা করে। বয়স বাড়ানোর সাথে সাথে মস্তিষ্কের কার্যক্ষমতা একটু কমে যায়, তবে এই ব্যায়ামগুলো যদি আপনি নিয়মিতভাবে করেন, তাহলে মস্তিষ্কের দীর্ঘস্থায়ী স্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন।
মস্তিষ্কের ব্যায়াম শুধু শারীরিক নয়, এটি মানসিক স্বাস্থ্যের জন্যও গুরুত্বপূর্ণ। নিয়মিত মস্তিষ্কের ব্যায়াম যেমন ধাঁধা খেলা, বই পড়া, নতুন দক্ষতা শেখা, এগুলো আপনার স্মৃতিশক্তি বজায় রাখতে এবং মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। একই সাথে মানসিক শান্তি বজায় রাখা এবং সঠিক নিদ্রা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং আজ থেকেই মস্তিষ্কের জন্য কিছু নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং স্মৃতিশক্তি ধরে রাখুন। যখন আমরা স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের স্বাস্থ্য নিয়ে কথা বলি, তখন অনেক সময় আমরা শারীরিক ব্যায়াম এবং খাদ্যাভ্যাসের কথা গুরুত্ব দিই, তবে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব ঠিক তেমনই। সঠিক মানসিক স্বাস্থ্য না থাকলে স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যক্ষমতা যথাযথভাবে কাজ করতে পারে না। আমাদের মানসিক স্বাস্থ্যের অভ্যাস এবং জীবনযাত্রা সরাসরি আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য এবং স্মৃতির ওপর প্রভাব ফেলে। বয়সের সঙ্গে স্মৃতিশক্তি দুর্বল হওয়া একটি প্রাকৃতিক প্রক্রিয়া, তবে এটি এমন কিছু নয় যা আমাদের সহ্য করতে হবে। আমরা যদি মানসিকভাবে সুস্থ থাকি, তাহলে আমরা স্মৃতিশক্তি ধরে রাখতে এবং শক্তিশালী করতে সক্ষম। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে মানসিক স্বাস্থ্য এবং জীবনযাত্রার অভ্যাস স্মৃতির উন্নতি এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করতে পারে। আমাদের মানসিক স্বাস্থ্য আমাদের স্মৃতির ওপর গভীর প্রভাব ফেলে। মানসিক চাপ, উদ্বেগ, অবসাদ বা একাকিত্ব এই সব বিষয় মস্তিষ্কের কার্যক্ষমতাকে দুর্বল করে দেয় এবং স্মৃতির দুর্বলতা সৃষ্টি করতে পারে। যখন আমরা মানসিক চাপ অনুভব করি, আমাদের মস্তিষ্কের কর্টিকল হরমোনের স্তর বেড়ে যায়, যা মস্তিষ্কের স্মৃতি এবং শেখার ক্ষমতা কমিয়ে দেয়। অন্যদিকে যদি আমরা মানসিকভাবে সুস্থ থাকি এবং মানসিক চাপ কমানোর কৌশল অবলম্বন করি, তবে এটি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতির ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। তাই মানসিক সুস্থতা বজায় রাখা স্মৃতির জন্য অপরিহার্য।
মানসিক চাপ কমানোর জন্য কিছু কার্যকরী কৌশল রয়েছে যেগুলি আমাদের মস্তিষ্ককে শান্ত রাখে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে। কিছু কৌশল নিম্নরূপ। ধ্যান এবং শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম। ধ্যান এবং শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্ককে শান্ত রাখে। বিশেষ করে মাইন্ডফুলনেস মেডিটেশন বা মাইন্ডফুলনেস মেডিটেশন এবং গভীর শ্বাসপ্রশ্বাস মস্তিষ্কের সেলগুলির মধ্যে সঠিক সঞ্চালন নিশ্চিত করে, যা স্মৃতিশক্তির উন্নতি করে। ইমোশনাল রিলিজ থেরাপি, এটি একটি প্রক্রিয়া যা মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্ককে শান্ত করতে সাহায্য করে। আপনি যখন নিজেকে মানসিক চাপের মধ্যে অনুভব করেন, ইএফটি পদ্ধতি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। সামাজিক সংযোগ, আপনার সামাজিক জীবনও গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কমাতে এবং সুখী থাকতে আপনি বন্ধুবান্ধব, পরিবার বা পরিচিতদের সাথে সময় কাটান।
সামাজিক সংযোগ আমাদের মস্তিষ্ককে ইতিবাচক শক্তি দিয়ে পূর্ণ করে, যা স্মৃতির শক্তি বাড়াতে সহায়ক।
ইতিবাচক চিন্তা। একটি ইতিবাচক মানসিকতা স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আশেপাশের পরিস্থিতি বা সমস্যা কেমনই হোক, ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখতে শিখুন। এটি মানসিক চাপ কমাবে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য সহায়ক হবে।
জীবনযাত্রার অভ্যাসের মাধ্যমে স্মৃতিশক্তি বাড়ানো সম্ভব। আপনি যদি আপনার জীবনযাত্রায় কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস যোগ করেন, তবে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে পারবেন এবং স্মৃতিশক্তি শক্তিশালী রাখতে সক্ষম হবেন। কিছু জীবনযাত্রার অভ্যাস যা স্মৃতিশক্তি বজায় রাখতে সহায়ক। সুস্থ ঘুম। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য সঠিক পরিমাণে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, যারা প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমান, তাদের মধ্যে স্মৃতির ক্ষমতা বেশি থাকে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা ভালো থাকে। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াকরণ এবং স্মৃতি সংরক্ষণ করে, তাই পর্যাপ্ত এবং গুণগত ঘুম মস্তিষ্কের জন্য অপরিহার্য। নিয়মিত শারীরিক ব্যায়াম। যেমন আগের অধ্যায়ে বলা হয়েছে, শারীরিক ব্যায়াম শুধুমাত্র শরীরের জন্যই নয়, মস্তিষ্কের জন্যও গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু হালকা ব্যায়াম যেমন হাঁটা, সাইক্লিং বা যোগব্যায়াম মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি শক্তিশালী রাখে। শারীরিক ব্যায়াম স্ট্রেস কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কে পুষ্টির সঠিক সরবরাহ নিশ্চিত করে। পুষ্টিকর খাদ্যাভ্যাস। সুস্থ জীবনযাপনের জন্য সঠিক খাদ্যাভ্যাস জরুরি। আপনার ডায়েটে ওমেগা থ্রি, ভিটামিন ই এবং ব্লুবেরির মতো স্মৃতির উন্নতিতে সহায়ক খাবার রাখুন। স্বাস্থ্যকর খাবার আপনার মস্তিষ্কের শক্তি বাড়াবে এবং স্মৃতির ক্ষমতা উন্নত করবে। সময় ব্যবস্থাপনা। আপনার সময় ভালোভাবে ব্যবস্থাপনা করা আপনার মানসিক স্বাস্থ্য এবং স্মৃতির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন চাপমুক্ত এবং সংগঠিত থাকবেন, তখন আপনার মস্তিষ্কে আরও ভালোভাবে কাজ করতে সক্ষম হবে। এই অভ্যাস আপনার স্মৃতিশক্তিকে দীর্ঘদিন ধরে সুস্থ রাখবে। রিল্যাক্সেশন এবং অবকাশ। আপনি যদি পুরোপুরি চাপমুক্ত থাকতে চান, তবে আপনার দৈনন্দিন জীবনে কিছু সময় অবকাশ নিন। এটি আপনার মস্তিষ্ককে বিশ্রাম নিতে সহায়তা করবে এবং মানসিক চাপ কমাবে। অবকাশের সময় আপনি প্রকৃতির মাঝে সময় কাটাতে পারেন বা কোনো নির্দিষ্ট শখের মধ্যে নিজেকে যুক্ত রাখতে পারেন।
একাকিত্ব আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আপনি যখন সামাজিকভাবে সক্রিয় থাকেন, তখন আপনার মস্তিষ্কও সক্রিয় থাকে এবং এটি স্মৃতিশক্তি বজায় রাখতে সাহায্য করে। বন্ধুদের সাথে কথা বলা, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো এবং অন্যান্য সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করা, এই সব কিছু আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে।
স্মৃতিশক্তি বজায় রাখার জন্য শারীরিক ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস, মানসিক চাপ কমানো এবং সঠিক জীবনযাত্রার অভ্যাস গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি যদি মানসিকভাবে সুস্থ থাকেন এবং ভালো জীবনযাত্রার অভ্যাস অনুসরণ করেন, তাহলে আপনার স্মৃতিশক্তি সুরক্ষিত থাকবে এবং আপনি মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। তাহলে আজ থেকেই আপনার জীবনযাত্রা এবং মানসিক স্বাস্থ্য সুরক্ষিত রাখতে সচেতন হন এবং স্মৃতিশক্তি দীর্ঘদিন ধরে বজায় রাখুন। আমরা জানি যে বয়সের সঙ্গে স্মৃতিশক্তি কিছুটা হ্রাস পেতে পারে, তবে তা যেন আপনার জীবনের মান কমিয়ে না দেয়। আপনি যদি নিয়মিত শারীরিক ব্যায়াম করেন, সঠিক পুষ্টি গ্রহণ করেন, মানসিক সুস্থতার প্রতি যত্ন নেন এবং মস্তিষ্কের জন্য উপযুক্ত ব্যায়াম করেন, তবে আপনি আপনার স্মৃতিশক্তি শক্তিশালী রাখতে সক্ষম হবেন। প্রতিদিনের ছোট ছোট অভ্যাস এবং পরিবর্তনগুলো আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এবং দীর্ঘদিন ধরে স্মৃতির ক্ষমতা বজায় রাখতে সহায়তা করবে। স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্য শুধুমাত্র বয়সের সাথে নয়, বরং আপনার প্রতিদিনের জীবনযাত্রার উপরও নির্ভর করে। আপনি যদি আজ থেকেই এই টিপসগুলো অনুসরণ করেন, তবে আপনি শুধু এখনই নয়, আগামী বছরের জন্য নিজের মস্তিষ্কের স্বাস্থ্য নিশ্চিত করতে পারবেন। এখন আপনার পালা। আজ থেকেই আপনার জীবনযাত্রায় সঠিক পরিবর্তন আনুন। আপনি কি আপনার স্মৃতিশক্তি শক্তিশালী রাখতে প্রস্তুত? যদি হ্যাঁ, তবে আমাদের টিপসগুলো অনুসরণ করে শুরু করুন এবং আপনার প্রোগ্রেস শেয়ার করুন। আমরা চাই আপনি এই ভিডিওটি দেখে প্রেরণা পেয়ে আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে সাজাবেন। আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে নিচে মন্তব্য করুন। এছাড়া যদি আপনি আরও তথ্য এবং টিপস পেতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে আপনি আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন। এখনই নিজের স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে পদক্ষেপ নিন। আপনার মস্তিষ্কের সুস্থতা আপনার হাতে।